হ্যালো, আসসালামু আলাইকুম, goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো আজকের দিনের প্রথম লাইভ স্টার্ট হয়ে গেল। ট্রাস্ট মি, আজকে আমি কালকে কিন্তু আমি অনেকগুলো লাইভ করেছি না, ব্যাক টু ব্যাক অনেক সুন্দর সুন্দর জিনিসের লাইভ দেখিয়েছি, হির থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে খুবই সুন্দর সুন্দর আইটেমের। সো আজকে ট্রাস্ট মি, আজকে আমার যা প্রোডাক্ট আসছে আপু, আমরা বস্তা খোলার পর থেকে পাগল হয়ে আছি, পাগল হয়ে আছি। যেই পরিমাণ সুন্দর সুন্দর শাড়ি, কুর্তি, ড্রেস যা আসছে, আমার মাথা নষ্ট, কোনটা ছেড়ে কোনটা করবো I don't know. আচ্ছা, আমি আপনাদের একটু দেখাই দিই আপু, এই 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 জেটটা আমাদের কাছে প্রচুর ডিমান্ড ছিল, এই এই জেটটা পাগল বানাই দিয়েছেন আপনারা আমাদেরকে সবাই। সো আমি যেটা করতে চাই, কি ফোন দিচ্ছে? হ্যালো, না এসে পরিবহন বলে দিলাম না, শ্রীমঙ্গল। হ্যাঁ, শাড়ির বস্তা, শাড়ির বস্তা, কোনো কিচ্ছু দিতে হবে না, আমি কল পাইছি, বলেন শ্রীমঙ্গল থেকে শাড়ির বস্তা আসছে, আমার নামে আসছে, আমার ফোন নাম্বার দিয়ে আসছে। আপনি কোথায় আসছেন? আপনি কোথায়?
হ্যাঁ, প্রচুর এস সাপোর্ট কথা বলো।
থামেন, লাস্ট হচ্ছে সিক্স ফোর থ্রি। হুম, আমার এই নাম্বারেই দিছে, একটু আগে ফোন আসছে, শাড়ি চলে আসছে। আপনার হোয়াটসঅ্যাপ চালু আছে? তাহলে আমি আপনাকে স্লিপটা দেবো কিভাবে? সবই করা আছে, আপনি শুধু ওনারা ব্যাগটা দিতে, বস্তা আসছে, বস্তা, সো বস্তা নিবেন, চলে আসবেন, শেষ, শাড়ির বস্তা, ঠিক আছে। জিন্দেগি ঝান্ডুয়া। আচ্ছা শোনেন, যাক, মণিপুরি শাড়িও চলে আসছে, দেখছেন কথা বলতে বলতে মণিপুরি শাড়িও চলে আসছে। সো মহেশ্বরী আসছে, মণিপুরি আসছে, তারপর হচ্ছে আপনাদের ইয়া মনে আছে, আহ কাঞ্জি, কাঞ্জি কাতান, কাঞ্জি কাতান চলে আসছে। আচ্ছা তারপর কি আসছে আরো জানি কি কি আসছে, আর একটা খুবই সুন্দর তসরের শাড়ি আসছে, তারপর হচ্ছে অর্গানজার মধ্যে আসছে, বানারসি শাড়ি আসছে ড্রেসের মধ্যে। আচ্ছা, এটা যেটা আমি কথা বলছিলাম আপু, ড্রেস অনেক চলে আসছে, কালামকার থেকে শুরু করে সবকিছু চলে আসছে। আমি একটু পরে একটা স্টক লাইভ দেবো ধানমন্ডি Showroom থেকে ইনশাআল্লাহ, আল্লাহ তো যদি বাঁচিয়ে রাখে। তো আমি একটু দেখিয়ে দিই আপু, এটার কিন্তু আমরা অলরেডি পোস্ট করে দিয়েছি যে এটা এইটা সুপার মনে আছে, আমি একটু দেখাই দিই, তারপর যদি আমি লাইভে দেখাবো আপু আমার কুর্তিটা আমি দেখাবো। এগুলোই হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে চলে আসছে। সো তার আগে আমি একটু জাস্ট এটা একটা আপডেট দিয়ে রাখি, এটা আমি আরেকটা আলাদা করে আমি লাইভ করে দেবো, কোনো সমস্যা নাই, কারণ এটার সাথে আরেকটা আসছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো যেটা এখন আমি আপনাদেরকে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে যেটা সেদিনকার যে মোস্ট হট ডিমান্ডিং আমাদের এই জেটটা, যেটা ওড়নার জন্য সবাই পাগল হয়ে গেলেন, এটা আপু আমি সকালবেলা পোস্ট করার পরে আমাদের কাছে মনে হয় পনেরো থেকে ষোলো পিস অ্যাভেলেবেল আছে, বাকি সবই স্টক আউট, মানে আপনারা বুক করে ফেলেছেন। সো এটা বেশিক্ষণ থাকবে না, যেহেতু অল্প আছে এই জন্য লাইভের শুরুতে আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেসটা আপু আপনারা কিভাবে বানাবেন, আমার এরকম বানানো আছে, আমি একটু পরে ইনশাল্লাহ যদি পরে আসে অন্য কোনো লাইভে আমি আপনাদেরকে আইডিয়া শেয়ার করবো। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই আমি চাইবো যে আমার ড্রেসটা আমি এই যেটা আমি পরে আসতে, হ্যাঁ। সো এটা হচ্ছে কি ড্রেসটা গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। নিচের দিকে দেখেন আপু, নিচের দিকে খুবই সুন্দর করে মারিয়াবি স্টাইলে এটা হচ্ছে এমব্রয়ডারিটা করা, খুবই ডিমান্ডিং একটা এটা হচ্ছে এই যে স্লিভসের কাপড়, ব্যাক পার্ট সবকিছু আলাদা করা আছে, এই জন্য কোনো টেনশন নেই ভাই, একটু ধরো তো। সো এটা হচ্ছে, এটা ভাঁজ করে দাও ছোট করে। আচ্ছা দেখেন মনে আছে কিনা। সো এই এই যেটা আপু চলে আসছে, এর আগের দিন যারা এটা না পেয়ে খুব মন খারাপ, আজকে এটা মিস করবেন না। পাউডার ব্লু কালারের খুবই সুন্দর, এটার এটা সবচেয়ে বেশি ডিমান্ডিং হচ্ছে কি এটার ওড়নাটার জন্য। ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর করে ফ্লোরালে করা, লাইভের শুরুতে আমি দেখিয়ে দিলাম। আমি এই যেটা আরেকটা আলাদা একটা লাইভ করবো। সো এটা হচ্ছে কি কি বলেন, সিলেক্টিভে যেহেতু এটা চলে এসেছে আর এটা থাকে না আপু, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। সেটা দুই পাশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, you got everything. এটার সাথে একদম কি ম্যাচিং কালারের প্যান্ট কাপড় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই অল্প আছে আপু। সকালবেলা এটা যখনই আমাদের হাতে এসেছে আমরা লাইভ পোস্ট করে দিয়েছিলাম, এবং সেখান থেকে আপনারা যে বুক করেছেন আপু, আর পনেরো থেকে ষোলো পিস মনে হয় এটা অ্যাভেলেবেল আছে, বাকি সব শেষ। সো এটাও শেষ হয়ে গেলে আপু এটা আমরা অর্ডার নিব না, আমরা ক্লোজ করে দেবো। লাইভের উপরে দেখবেন অল ক্লোজ বা অর্ডার ডান বা অল সোল্ড আউট, এরকম পোস্ট আপডেট হয়ে যাবে। হ্যাঁ, সো থাকতে থাকতে আপু নিয়ে নেবেন। সো এটা হচ্ছে পাকিস্তানি এইচ জেড, খুবই সুন্দর ড্রেসটা দেখতেই পাচ্ছেন। এটা ওড়নাটার জন্য আপু এটার এত ডিমান্ড। সো গতবারও আসা মাত্র লাইভ দেখানো মাত্র যা স্টক ছিল গনকেস, আজকেও আমার কাছে মনে হইতেছে তাই হবে। সো এটা হচ্ছে গিয়ে এই যে প্যান্টের কাপড়টা, সো এটা হচ্ছে ড্রেসের ফুল ফ্রন্টটা ছিল, এমব্রয়ডারি করা পুরোটাতে খুবই সুন্দর করে। স্লিভসের কাপড় আপু আলাদা করে দেওয়া আছে, হ্যাঁ স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, ব্যাক পার্টের কাপড় আলাদা করে দেওয়া আছে। সো এটার প্রাইস ছিল বত্রিশশো টাকা, পাকিস্তানি এইচ জেড এমব্রয়ডারি কালেকশন, যেটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি এবং খুবই সুন্দর করে কাটওয়ার্কের মানে কাজ করা আছে, হ্যাঁ ওড়নাটা ফ্লোরাল। সো এটা কিন্তু আমি আবারও বলছি খুবই অল্প আছে, পনেরো পিস বা ষোলো পিসের আমি মতো স্টক দেখলাম আর। সো <clears throat> থাকা পর্যন্ত অর্ডার নেবো আপু, তারপর হচ্ছে শেষ। হ্যাঁ, সো এটা সরিয়ে ফেললাম। আচ্ছা, এখন হচ্ছে কি আমি যেটার জন্য বেসিক্যালি এখন লাইফটা স্ক্যাজুয়াল করেছি, আমাদের ইন্ডিয়ান in-house বুটিকের বুটিকের আমরা কুর্তি নিয়ে কাজ করি। হ্যাঁ, সো প্রতি দুই মাস আড়াই মাস পর পর দেখা যায় কুর্তি আসে, অনেক হার্ট আসছে আমার ড্রেসটাতে। আমি খুবই সুন্দর একটা কুর্তি পরেছি, একটা না আপু দুইটা রেডি হয়ে আসছে। আমি দুইটা কুর্তি আপনাদেরকে দেখাবো, আমাকে পরপর দুইটা কুর্তি দিয়ে দাও তো, আমি দুইটাই পরে এসে আপনাদেরকে, আমি জাস্ট আমার কাছে মানে আমি আমি ওভার স্যাটিসফাইড ওভার স্যাটিসফাইড। হ্যাঁ, আজকে দুই দুইটা খুবই সুন্দর কুর্তি চলে এসেছে আপু আমাদের কাছে, এবং আজকে খুবই খুশি হবেন আপনারা। কেন খুশি হবেন বলেন তো? সো এটার মধ্যে আমি সাইজ যেটা দেখতে পাচ্ছি, হ্যালো যারা এখন জয়েন করছেন, আচ্ছা, তো এটার মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি, একটা মিনিট একটি মিনিট, তো আমি দেখতে পাচ্ছি আপু ব্ল্যাক, মানে এটা অ্যাশটাকে বুঝিয়েছে, রেড, ওকে, যেটা মেরুন সেটা হচ্ছে thirty eight, forty two, forty six এবং ফর্টি এইট। ওয়াও, সো এটা ফর্টি এইটও আসছে। হ্যাঁ, সো যেটা আমি এখন পরে আছি আপু সেটা হচ্ছে thirty eight, forty two, forty six আর ফর্টি এইট, অর্থাৎ এস এম এল এক্সেল চারটা সাইজই চলে আসছে। হ্যাঁ, সো ফর্টি এইট নিয়ে আপনাদের খুব মন খারাপ থাকে যে আপু ফর্টি এইট কেন করো না, আপু এক্সেল সাইজ কেন করো না। সো এক্সেল সাইজ আজকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো আজকে এখন আমি যে কুর্তিটা দেখাইতেছি আপু, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান in-house বুটিকের একটা কুর্তি। এই কুর্তি আপনি goyna baksho থেকে নিয়ে আপনি পরবেন আপু, দুনিয়ার কোথাও যদি এই কুর্তির আপনি এক পিসও পান তাহলে নাম চেঞ্জ করে দেন। কেন আমি বলি in-house বুটিকের সাথে কাজ করার মজা হচ্ছে এই ফ্যাব্রিকটাও আমাদের চুজ করা, এই ডিজাইনটাও আমাদের চুজ করা, প্যাটার্ন কি হবে, কালার কি হবে, থ্রেডিং এর ওয়ার্ক কি হবে, বাটন হবে কি হবে না, কোথায় কি হবে না হবে, এভরিথিং we decide. আমরা কোলাবোরেশনে আমরা হচ্ছে গিয়ে ডিজাইন সিলেক্ট করি, এরপরে একটা স্যাম্পল কপি রেডি হয়, ইয়াস অল ডান, সব ঠিক আছে, এখন এটা প্রোডাকশনে দিয়ে দেন। সো এরকম করে কুর্তিগুলো আপু আমরা ডিজাইন করি। সো যার কারণে যেটা হয় আপু, এটা আপনি goyna baksho থেকে আপনি নেবেন মানে আপনি পরবেন, কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই। আমরা ইন্ডিয়ান in-house বুটিকের সাথে যে কুর্তিগুলো নিয়ে কাজ করি, যারা অলরেডি আমাদের কাছ থেকে আগে নিয়েছেন they know the quality কি হয়ে থাকে। হ্যাঁ, এবং আমার কাছে এই জিব্বাওয়ালা হাতাটা খুব পছন্দ, so it look so good. So আমার কাছে খুবই ভালো লাগে আপু এই টাইপের কুর্তিগুলো অফিস করার জন্য, রেগুলার ওয়্যারের জন্য এবং এখানে সেখানে যাওয়ার জন্য খুবই জোস একটা কুর্তি। সো এটার আপনারা চারটা সাইজ পেয়ে যাবেন, thirty eight, forty two, forty six, forty eight. যার যেটা লাগবে সে সেটা কোটস মানে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন। আজকে স্ক্রিনশট দিলে আপু বুক হবে, ওয়ান টুর কিছু নাই, কারণ দুইটা কুর্তির কালার একদম অপোজিট। সো আপনি স্ক্রিনশট দিলে আমরা বুঝে যাবো। অবশ্যই সাইজটা মেনশন করবেন যে কোন সাইজটা নেবেন। প্রাইস আপু আগেরটাই আছে সেম, বাইশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। কাপড়টা এখন আমি বলি আপু, কাপড়টা কিন্তু উইভ করা কাপড়। হ্যাঁ, এই জন্যই বললাম এটা আপনি আপনি goyna baksho থেকে নিয়ে পরবেন মানে আপনি পরবেন, দুনিয়ার কোথাও যদি আর এক পিসও পান তাহলে আমাকে বললেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আমি যেটা পরেছি সেটা জাস্ট কাপড়টা একটু দেখেন। হ্যাঁ, নেকটা খুবই সুন্দর করে বোট নেক করে করা আছে, মাঝখানে স্লিট করা আছে। সো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর কাপড়টা। জাস্ট আমি একটু বলবো যে জাস্ট একটু কাপড়টার দিকে অ্যাটেনশন দেন আপু। পুরো কাপড়টা কিন্তু এই যে তাঁতের যে কাপড়গুলো হয় না, তাঁতের যে কাপড়গুলো হয়, তান্তুস তাঁতের যে কাপড়গুলো হয়, সেই কাপড়ে আপু আগে এই কাপড়টা থানটা বানানো, এরপরে থান থেকে কিন্তু এটা কুর্তিটা রেডি করা। সো এই জন্য এই কুর্তিগুলো এত সুন্দর, এত এক্সেপশনাল। সো এটা হচ্ছে কি কুর্তিটা শেপিং এত জোস বলার বাইরে। হ্যাঁ, and and the most most beautiful thing is the pocket, right? Anything with pockets, I'm I'm just, you know, I'm I'm just gone. হ্যাঁ, so আমার কাছে খুবই ভালো, pocket looks so good on girls. So যে কোনো একটা কুর্তি মানে with a pocket it looks so good, right? So এটা খুবই সুন্দর লাগে দেখতে। একটা পকেটই দেওয়ার কথা, দুইটা পকেট দেওয়ার কথা না। Yes, so with a single pocket, so pocket look so good, right? একটু একটু স্টাইল করে দাঁড়ালে মানে দেখতেই ভালো লাগে, তাই না? সো খুব সুন্দর লাগে পকেট। সো এই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে কুর্তিটা। সো প্রাইস হচ্ছে গিয়ে কত বলেন তো? প্রাইস বলেছি শুধুমাত্র বাইশশো টাকা। সো চারটা সাইজ পেয়ে যাবেন, thirty eight, forty two, forty six, forty eight. So যার লাগবে আপু ধুমধাম করে বুক করে ফেলেন, কারণ এই in-house বুটিকের কুর্তি কিন্তু আপু কি হয় বলেন তো, অনেকটা সময় লাগে রেডি হয়ে আসতে, এবং আসার পরে অনেক যে একদম মানে পাঁচশো ছয়শো পিস করে রেডি হয়ে আসে আপু, তাও কিন্তু না, হ্যাঁ লিমিটেড পিসেস থাকে। কারণ ওই যে বললাম থান রেডি করতে হয়, থান রেডি থেকে তারপর হচ্ছে কি কুর্তি রেডি করতে হয়। সো আমাদের পক্ষে যতগুলো প্রোডাকশন সম্ভব এক লটে আমরা সেভাবে করার চেষ্টা করি। সো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সো কি করতে হবে, খুব তাড়াতাড়ি একটু কষ্ট করে। আচ্ছা এইসব লাইভ আমি দেখবো না, দেখলেই টাকা শেষ। আপু তুমি শর্মি আপু সত্যি বলছি, তুমি একটা একটা মেরুনটা তুমি নাও, আমি তোমাকে জোর করে দিচ্ছি, আমি বললাম তো তুমি আমাকে টাকা পরে দিও, but you should take one আপু, তুমি এই মেরুন কুর্তিটা নিবাই। হ্যাঁ আমি তোমাকে মেরুনটা সাজেস্ট করবো, কারণ আমার কাছে মনে হচ্ছে তোমাকে মেরুনটাতে বেশি ভালো লাগবে। ওইটাও খুবই সুন্দর, but I would suggest you maroon. আমাকে খুব জ্বালাইতেছে রে এরা। হ্যালো, না শাড়ি, চা পাতা কি শাড়ির বস্তায় আসে এত বড়? চা পাতা কেন লেখা থাকবে? নাম কি টুম্পা নামে আছে? আমার ফোন নাম্বার আছে? বস্তাটা কতটুকু দেখেন তো? শাড়ির বস্তা, চা পাতা হলে তো ছোট বস্তা হবে, ছোট্ট প্যাকেট হবে এটা। ইয়া ঠিক আছে, খুব জ্বালাইতেছে, তোমাকেই পাঠাতে হবে।
বলে দেন সাড়ে বস্তা বলে দিছি।
হাট ফাজিল কথা, আমার জানটা খালাই খাইতেছে খালি। তুমি যাইও। হুম আচ্ছা ঠিক আছে, যাক। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে কি, যা আজকে মানে আমি ফোন ধরতে ধরতে সকাল থেকে পাগল হয়ে যেতেছি। আচ্ছা ওয়াও what a kurti, সত্যি তাই। লেন্থ খুবই সুন্দর লেন্থে আছে। এটা কত লেন্থ চান আপনারা বলেন? আমি কিন্তু আমার হাইট হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তো লেন্থটা দেখেন আপু, লেন্থটা খুবই সুন্দর একটা লেন্থে পাবেন, ফর্টি সিক্স লেন্থের মধ্যে চলে আসবে। সো লুকস ভেরি গুড। একটা এরকম আমার মতো স্লিপারের সাথে পরবেন, একটা হিলের সাথে পরেন। আমার আমার কাছে মনে হয় এই টাইপের কুর্তিগুলো একটু ক্যাজুয়াল কুর্তি তো, হ্যাঁ একটু ফর্মাল ক্যাজুয়াল কুর্তি, তো একটু স্লিপারের সাথে বা দুই ফিতার স্যান্ডেলের সাথে, মোট কথা slipper looks very good on that that হ্যাঁ আর ছোট্ট একটা হিলের সাথে ক্যারি করতে চাইলে সেটা আপনি করতে পারেন। আমার কাছে মানে একটু স্লিপারটা এটার সাথে একটু বেশি ভালো লাগে আর কি। সো যাই হোক, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আচ্ছা ওকে, কি আচ্ছা লাইভের থেকে আমাকে বেশি ভালো লাগে দেখতে। আচ্ছা ঠিক আছে, দেখেন একই কথা, আমাকে দেখেন, আমার প্রোডাক্ট দেখেন, একই কথা। আমি আমি দুই দুইভাবে আমি ভালোবাসা পাচ্ছি। ওটাকে আটশো পনেরো জন, আমি খুব তাড়াতাড়ি দেখাবো আরেকটা কুর্তি, আমি খুব তাড়াতাড়ি দেখাবো, কাজ থাকবে না। আচ্ছা শোনেন, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে, তাহলে কি বললাম বলেন তো, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা তাঁতের একটা কটনের উপরে আপনারা কুর্তিটা পাচ্ছেন, ইন্ডিয়ান in-house বুটিকের একটা কুর্তি। সেটার মধ্যে আপনারা চারটা সাইজ পাচ্ছেন, thirty eight, forty two, forty six, forty eight. আচ্ছা লম্বা পেয়ে যাচ্ছেন forty five, forty six plus plus. আর চারটা সাইজ আমি বললাম, প্রাইস আমি বলে দিয়েছি আপু বাইশশো টাকা, আগের রেটেই আছে বাইশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা, হান্ড্রেড পার্সেন্ট রেডি কুর্তি। হাতাটা খুবই সুন্দর করে, স্লিভসটা একদম শার্ট স্টাইলে খুবই সুন্দর করে করা, এখানে জিব্বা দিয়ে, মানে লুকস ভেরি গুড। এবং এটা হচ্ছে কি একটা খুব সুন্দর একটা ফুল ব্যান্ড কলার দিয়ে করা আছে, মাঝখানে একটু স্লিট করা আছে যাতে করে গলাটা ঢুকাইতে আপনার ইজি হয়। এটা আপনি একটা স্কার্ফ দিয়ে পরেন, ওড়না দিয়ে পরেন, যেভাবে পরেন, very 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 smart, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে তাহলে যার লাগবে স্ক্রিনশটটা নেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে বুক করে দেন, ঠিক আছে? সো চলে গেল একটা কুর্তি। এখন আমি সেকেন্ড যে কুর্তিটা আছে ভাই ওটা দিয়ে দাও একটু আমাকে, আমি আপনাদেরকে আরেকটা কুর্তি দেখাই। হ্যাঁ আমি পরবো তো অবশ্যই। সো এটা না, এটা তো পড়তেই হবে, আমার জানটা যেতেছে এটা পরার জন্য। সো সেকেন্ড কুর্তিটা হচ্ছে আপু এটা, এটারও আমি বলি, এটারও আপনার thirty eight, forty two, forty six আর ফর্টি এইট চারটা সাইজে এসেছে। এটারও প্রাইস সেম বাইশশো টাকা। এটা আমি একটু আমারটা পরে আসি যাতে করে আপনারা আরো বেশি ভালো করে, আমি এটা পরে অলরেডি ছবি টবি তোলা শেষ আমার, মানে এত ভালো লাগতেছে আমার নিজের কাছে দুইটা কুর্তি আপু এত সুন্দর। আর যেহেতু এটা তাঁত ম্যাটেরিয়াল, আপনারা দেখতেই পাচ্ছেন যে কাপড়টা কি পরিমাণ সুন্দর, এবং এটার সাথে আমরা রেডের দিয়ে কন্ট্রাস্ট করেছি। আমি নর্মালি এমনি তো সুরমা কালারের ড্রেস দেখালে আমি সবসময় বলি যে এটার সাথে রেডের কন্ট্রাস্টে চলে যাবেন, looks very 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 good. এবং হাতের মধ্যে যে এই গুটলি গুটলিগুলো দেওয়া হয়েছে যাতে করে একটু ফুটে থাকে। সো এটা খুবই সুন্দর, আমি পরে আসছি, আমি আপনাদেরকে দেখাই পরে। সো পরলে মানে পরলে আরো বেশি আপনারা রিলেট করতে পারবেন। সো এটারও আপনারা চারটা সাইজ পাবেন, thirty eight, forty two, forty six, forty eight. যার লাগবে অর্ডার করতে থাকেন, আমাকে জাস্ট এক মিনিট সময় দেন, I just change my kurti. হ্যাঁ, আমি জাস্ট একটু চেঞ্জ করে চলে আসছি। টানটানা, দেখছেন তখন একরকম ছিলাম, এখন আরেক রকম হয়ে গেলাম। বলেন কম্পেয়ার করা যাচ্ছে কোনটার থেকে কোনটা বেশি সুন্দর? আমি কিন্তু কম্পেয়ার করতে পারছি না। হ্যাঁ, তো আমি বললাম তো মারাত্মক লেভেলের দুইটা খুবই সুন্দর হচ্ছে গিয়ে, আমি হচ্ছে গিয়ে কি করলাম বলেন তো, খুব সুন্দর দুইটা কুর্তি আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা, শো your wrist চুড়ি, এগুলো সব বেঙ্গলস, এগুলো সব বেঙ্গলস। ওকে, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। ওকে টুম্পা আপু ইনবক্স করেছি এখনো সে আপু আচ্ছা সমানে দিয়ে দিবে। লায়লা তোমার তোমার তো প্রফেশন এই ধরনের এই টাইপের জিনিস আপু নেওয়া হয়, আমি তোমাকে সাজেস্ট করবো, I know your taste and আমাদের টেস্ট ম্যাচ করে, তুমি প্লিজ এটাও একটা নিবা। তুমি দুইটাই তুমি দুইটাই নাও আপু, আমি বললাম তো তুমি দুইটাই নাও, তুমি আমাকে thank মানে তুমি আমাকে thanks দিবা যে আপু তুমি ভাগ্যিস সাজেস্ট করছিলা। সো তুমি দুইটাই নাও, দুইটার স্ক্রিনশট দিয়ে লিখে দাও তোমার যে সাইজটা লাগে, দিয়ে দিয়ে দাও যে কনফার্ম, তোমাকে ইনশাল্লাহ দিয়ে দিবে। হ্যাঁ, তো সবাই অর্ডার টানতেছে ইনবক্সে, সবাই হচ্ছে গিয়ে সিরিয়ালি রিপ্লাই করছে, তো তুমি পেয়ে যাবে ইনশাল্লাহ। তোমার সাইজ লিখে দিয়ে দুইটার স্ক্রিনশট তুমি দিয়ে তুমি নিয়ে নাও। আমি বললাম তো তুমি যে মজা মানে এগুলো তোমার মানে হসপিটালে তুমি ইউজ করতে পারবা। একটা হোয়াইট এরকম সুন্দর একটা ইয়া প্যান্টের সাথে পরবা, কি জানি বলে চিকেন কারি প্যান্টের সাথে পরবা আপু, it will look so good. আমার কাছে যদি একটা ডক্টর এখন অ্যাপ্রন থাকতো আমি একটু পরে দেখাইতাম যে একটা কিউট ডক্টর কিরকম হতে পারে। হ্যাঁ আচ্ছা যাক, সো যেটা আমি বলছিলাম, সো খুবই সুন্দর দুইটা কুর্তি আমি দেখালাম আপু। প্রাইস সেম, প্রাইস হচ্ছে গিয়ে বাইশশো টাকা। রেডটারও প্রাইস, মেরুন রেডটারও প্রাইস হচ্ছে বাইশশো টাকা, যেটা এখন আমি এই যে খুবই সুন্দর যে একটা একদম ডিপ সুরমা কালারে পরলাম, এটারও প্রাইস হচ্ছে বাইশশো টাকা। সো এটারও হচ্ছে কি আপনারা চারটা সাইজ পাবেন, thirty eight, forty two, forty six, forty eight. So finally forty eight এসছে। সো যারা একদম এক্সেল সাইজ লাগে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান in-house বুটিক করতে হান্ড্রেড পার্সেন্ট রেডি করতে স্টিচ। আর এটা হচ্ছে গিয়ে কলাটা ফুল ব্যান্ড কলার করা আছে, গলার কাছে খুবই সুন্দর করে একটা নেকলাইন দেওয়া আছে, প্লাস এখানে যে গুটলি গুটলিগুলো খুবই সুন্দর, তাই না? কি কিউট লালগুলো একদম দেখেই ভালো লাগতেছে। আচ্ছা এই কিউট জিনিসগুলো হচ্ছে হাতের কাছে দেওয়া আছে, লুকস সো গুড না? So so good, so good, so খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা এই আমার ভাইয়া আপারা যারা অর্ডার নিচ্ছেন থার্টি এইট কিন্তু যে দুইটা আমি দেখাইলাম দুইটারই কিন্তু থার্টি এইট টুম্পা আপু টুম্পা আপু দিয়ে কিন্তু বুক রাখেন, স্যার আমারটা পড়া পড়া সহ হিসাব করে ফের সেল করে দেন না, আমি কিন্তু রাখছি, হ্যাঁ আমি কিন্তু নিয়ে নিচ্ছি। সো আমার লাইভের জন্য আমি যা পড়ছি ওটা কিন্তু আমার, সো আমারগুলো সহ ফের একদম হিসাব করে আবার দিয়ে দেন না, তখন আবার বললেন না যে আপু আপনি তো কিছু বলেন না, আমি কিন্তু নিয়ে নিচ্ছি, হ্যাঁ আমার পড়া মানে আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা ওকে, ইনবক্স রিপ্লাই পাচ্ছেন আপু, করে দেবে, হ্যাঁ ইনবক্স রিপ্লাই করে দেবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ এগুলো আর আনবা আপু, এগুলো তো এখনই আসছে, এখনই নেন, পরের কথা তো বলতে পারছি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে, এটারও আপু সেম সেম লেন্থের মধ্যে পাচ্ছেন forty five forty six plus plus, চারটা সাইজ পাচ্ছেন thirty eight forty two forty six forty eight. Price হচ্ছে গিয়ে এটার কত বলেন তো? প্রাইস বলেছিলাম আমি বাইশশো টাকা। খুবই স্মার্ট, খুবই সুন্দর, আমি মানে এটার আমি ওগুলো প্রশংসা আমি করে শেষ করতে পারবো না। সো একটা স্কার্ফের সাথে নেবেন, সুন্দর করে পরবেন, র্যান্ডম অফিস করেন, দেখতেই ভালো লাগে। হাতে একটা ল্যাপটপ নেবেন, মানে আর কি লাগে তাই না? হাতে একটা ল্যাপটপ নিয়ে, একটা ডায়েরি নিয়ে, একটা কলম নিয়ে দৌড় খালি মিটিং রুমের দিকে। সো এরকম হচ্ছে গিয়ে খুবই সুন্দর। এগুলো হচ্ছে formal casual kurti, look so good, so good. হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে তাহলে দেখালাম এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে সেকেন্ড কুর্তিটা যেটা এসছে। সো যার লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা দিবেন, অবশ্যই সাইজটা লিখে দিবেন, আর যে দুইটা নিবেন সে দুইটার স্ক্রিনশট দিয়ে লিখে দিবেন বোথ কনফার্ম, ঠিক আছে? যে দুইটা নিবেন আপু দুইটার স্ক্রিনশট দিয়ে লিখে দেন বোথ কনফার্ম, সাইজ অবশ্যই মেনশন করবেন, ঠিক আছে? আর যদি দুইটার মধ্যে আপু যেটা থাকবে আমরা সেটাই বুক করে ফেলবো, দুইটা থাকলে আমরা দুইটাই বুক করে ফেলবো, ওকে? এগুলো কিন্তু আপু লিমিটেড এডিশনে আসে, অনেক বেশি কোয়ান্টিটিতে কিন্তু আসে না। সো সাইজ শেষ হওয়ার আগে, কুর্তি শেষ হওয়ার আগে আমি বলবো মাস্ট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে দুইটারই বাইশশো করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হান্ড্রেড পার্সেন্ট স্টিচ কুর্তি, খুবই মজার, যারা অফিস করেন স্পেশালি, যাদের র্যান্ডম বাইরে ছোটাছুটি করতে হয়, আমি বললাম তো you will love it, এত সুন্দর, এত সুন্দর, ঠিক আছে? সো এই ছিল, আমি একটু পরে আবার সুন্দর আরেকটা লাইভে আসবো। আচ্ছা তুমি বলেছো, সো আমি দুইটার জন্য ইনবক্স করে দিয়েছি। Laila you just trust me আপু, তুমি কুর্তি তো ইনশাল্লাহ যদি তোমার বুক হয়ে যায়, তুমি আমরা পারলে আজকে পার্সেল ডিসপ্যাচ করতে পারলে তুমি কালকেই পেয়ে যাবে। তুমি দেখো তোমার জাস্ট পার্সেল হাতে পাওয়া বাকি, তুমি যদি ইনস্ট্যান্ট, তুমি যদি ওইটা পরে, তুমি যদি চেম্বারে তোমার হসপিটালে তুমি যদি না গেছো, তুমি আমাকে দেখো, ইদার তুমি ভাইয়ের সাথে বের হয়ে যাবা, হ্যাঁ আমাদের জামাই বাবাদের সাথে ঘুরতে, অথবা তুমি এটা পরে তুমি অফিসে চলে যাও। তুমি দেখো জাস্ট আমার কথা তুমি বিশ্বাস করো। আর তোমার কোথাও গেলে তোমার কাছে মনে হবে ঘুরে ফিরে আমি এই দুইটাই পরি, এই দুইটাই পরি, এত এত সুন্দর, এত এত জোস কুর্তিগুলো, লুক সো গুড। হ্যাঁ আচ্ছা কোড নাম্বার আছে? কোনো কোড নাম্বার নাই আপু, দুইটা আমি আপনাদেরকে ধরি, আপনারা একটু যারা স্ক্রিনশট মিস করেছেন একটু নিয়ে নেন। হ্যাঁ তো এখন আমি যেটা দেখাচ্ছি আপু, এটা যদি নিতে চান এটা স্ক্রিনশটটা রাখেন যেটা আমি পরে আছি, ওকে? তো সাইজটা লিখে দেবেন, একটু স্ক্রিনশটটা রাখেন যাতে করে you can take the screenshot and send it to us. কোনো কোড নাম্বার নাই, দুইটা দুই কালারের, সো একদম আমি চেঞ্জ করে দিলাম, ঠিক আছে? সো এটা হচ্ছে একটা, খুলে ফেলছো? আচ্ছা, আর যারা এটা স্ক্রিনশট মিস করেছেন আপু, এই যে স্ক্রিনশটটা রাখেন, ঠিক আছে? যারা রেডটা নেবেন রেডটা স্ক্রিনশট দিয়ে দেন।
খুব জ্বালাইছে আজকে আমাকে, ঠিক পাইছে কিন্তু যে বস্তার শব্দ শুনছি। শাড়ি চলে আসছে, মণিপুরি শাড়ি চলে আসছে। কখন যে কি লাইভ করবো আপু, আজকে আমি সারাদিন লাইভ করার আমি আজকে ইয়াতে আছি, মনে হচ্ছে যা এত জোস জোস জিনিস আসছে আপু, আমার কাছে মনে হচ্ছে আমি একদম মানে আমি সব দেখাই দিই, আমার কাছে এরকম ইচ্ছা করতেছে। মেসেজ কেমনে টানবে, কেমনে অর্ডার নেবে আমি কিচ্ছু জানি না, আমার কাছে মনে হচ্ছে আমি সব দেখাই দিই। হ্যাঁ, মণিপুরি শাড়ি আপু যা সিলেক্ট করে দিছি, আসছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওখানে রাখো। সো বললাম তো আপু মণিপুরি শাড়ি আমি যা সিলেক্ট করে দিছি, আমি খালি ওয়েট করতেছি যে বস্তা কাটার, যে তারপর কি হবে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর। তারপরে হচ্ছে কাঞ্জি, কাঞ্জি কটন আসছে, এত জোস। হ্যাঁ, কাতান কাঞ্জি যেটা, সরি। সো এত সুন্দর সুন্দর জিনিস আসছে, মানে আমি খালি মানে ওয়েট করতেছি। সো যারা এটা স্ক্রিনশটটা নেবেন আপু স্ক্রিনশটটা নিয়ে নেন। অলরাইট, সো দুইটা আমি কুর্তি দেখিয়ে দিলাম আপু, যার যেটা লাগবে বুক করে ফেলেন। একটু পরে আপু আমি এই যে যেটা আমি বললাম যে এই যে যেটা নীল আছে সেটা আমি দেখালাম আপু, খুবই অল্প আসছে। সো একটু কষ্ট করে আপু ঝটপট আপনারা বুক করে ফেলেন। আর পরবর্তী কি লাইভ হবে আপু, স্টিচের আরো লাইভ হতে পারে, কারণ কারিজমার স্টিচটা আমি দেখাইনি, ওটা একটু লাক্সারি, ছয় হাজার দুইশো টাকা রেঞ্জ মনে হয়। হ্যাঁ, ছয় হাজার দুইশো টাকা এবং পাঁচ হাজার আটশো, এই দুই রেঞ্জের মধ্যে আছে। সো আমি ইনশাল্লাহ এটা চেষ্টা করবো ধানমন্ডি শোরুমে গেলে দেখিয়ে দিতে। তারপর হচ্ছে গিয়ে কালামকার চলে আসছে, তারপর হচ্ছে আরটা কি আসলে এলাফ মনে হয় চলে আসছে। সো আমি একটা স্টক রিভিউ দিয়ে দিব, ঠিক আছে সবাই। আপু সাইজ হচ্ছে দুইটা কুর্তিরই সাইজ হচ্ছে গিয়ে thirty eight, forty two, forty six, forty eight, thirty eight, forty two, forty six, forty eight, small, medium, large, X L. So যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন। প্রাইস দুইটারই সেম বাইশশো টাকা। ঠিক আছে, আমাকে অনেক সুন্দর লাগতেছে আমি জানি। Thank you so much. আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। ও হ্যাঁ, পকেট আছে, পকেট আছে। I'm so sorry, I'm so sorry, এটার মধ্যে পকেট আছে আপু দুইটা। আমার না পকেট খুব পছন্দ, সো যেখানে যেখানে পকেট চিপকানো যায় I do চিপকা, মানে I do you know চিপকানো pocket. So আমার কাছে খুব ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। সো এটার মধ্যে পকেট আছে, রেডটার মধ্যে যেরকম পকেট আছে আপু, এটার সাথে পকেট আছে। হ্যাঁ, সো ছোটখাটো জিনিস পকেট, আর পকেট হচ্ছে অনেক স্টাইলিশ, দেখতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, সো পকেট খুব দেখতে ভালো লাগে, মানে লুক সো গুড, তাই না? সো একটু পকেটের মধ্যে একটু হাতটা দিয়ে দাঁড়াবেন, একটু ছবি তুলবেন, মানে লুক সো গুড। তো পকেট দুটার মধ্যেই আছে। সো গেলাম, হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।